আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আজ একটি খুব গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব, যে আমল করতে পারলে বেশি সময় লাগবে না, অনেক লাভবান হবেন। মাত্র এক মুষ্টি লবণ আর একটি মাত্র দোয়া লাগবে, তবে আমলটি করে দারুণ উপকার পাবেন ইনশাল্লাহ। আমল করতে কিছু শর্ত আছে, সেগুলো মেনে আমল করলে উপকার হবে। আর যদি শর্ত না মেনে আমল করেন তাহলে উপকারের পরিবর্তে আপনার সময়টা শুধু ব্যর্থ হয়ে যাবে। আমল করে আপনি কামিয়াবি হবেন সেই আশা অন্তরেই রাখবেন। আর আপনার আশা পূর্ণ হলেই যে আপনি সফল হয়েছেন তা নয়, বরং আল্লাহ পাক জানেন কোন বান্দাকে কোনটা দিলে তার জন্য ভালো হবে দুনিয়া ও আখেরাতে। অনেক মানুষের অনেক আশা পূর্ণ হয়েছে, দেখা গেছে তার ওই ফলাফলের মধ্যে অনেক বড় ক্ষতি রয়ে গিয়েছে। অনেক সময় বিবাহ হয়েছে একজনের সাথে, অনেক বড় লোকের মেয়ের সঙ্গে, কিন্তু দেখা গেছে এমন বিভেদ আর ঝগড়া আর অশান্তি শুরু হয়েছে, যার কারণে ছেলে বিষ খেয়েছে বা মেয়ের আশা পূর্ণ হয়েছে, তবে ওই সংসার ত্যাগ করে চলে এসেছে। এজন্য আমল করলে আল্লাহ তাআলা কোন আমলের ভিতরে কোনটা দিলে বান্দা বান্দির কল্যাণ হবে, এটা আল্লাহর উপরে আমাদের ভরসা করে আমল করতে হবে। তবে অসৎ কোনো উদ্দেশ্যে আমল করা যাবে না। যেমন আমাদের অনেকজন অনেক রকম নিয়ত করে আমল করে, যেমন অন্যের স্বামীকে বাধ্য করে অবৈধ কাজে লিপ্ত করানোর জন্য, বা অন্য পরনারীকে আয়ত্ত করে নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য। এ সমস্ত ধরনের অসৎ নিয়তে আমল করা যাবে না। আসুন তাহলে আমলটি আমরা সৎ কাজের জন্য, সৎ পাত্রী বা সৎ কোনো পাত্র পাওয়ার জন্য কাউকে আকাঙ্ক্ষা করে আমল করা, নিয়ত করা, সেটা হলো ভিন্ন ব্যাপার। আসুন তাহলে আমরা আমলটি শিখে নিই। প্রথমে এক মুষ্টি লবণ নেবেন এবং দুরুদ শরীফ পড়বেন কয়েকবার। দুরুদে ইব্রাহিম বা অন্যান্য যে কোনো দুরুদ শরীফ আপনি পড়তে পারেন। এরপর দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আবার বলছি, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
এই দোয়া একশো বার পাঠ করার পর আপনার নাম, আপনার মায়ের নাম এবং যাকে বাধ্য করতে চান তার নিজের নাম এবং তার মায়ের নাম বাংলাতেই বলে নিলেই হবে। এবার আপনি লবণে ফু দিবেন। ফু দেওয়ার পর আবার দুই একবার দুরুদ শরীফ আপনি পড়ে নেবেন। উক্ত লবণ আপনি আগুনে পোড়াবেন, চার পাঁচ মিনিট পোড়ালেই যথেষ্ট হবে। লবণ লাল কিংবা হলুদ বানাতে হবে এমনটি নয়, বরং লবণ গরম হওয়া শর্ত। আগুনের ভিতরে দিলে অবশ্যই গরমও হবে, পুড়েও যাবে। যে কোনো আগুনে পোড়ালে চলবে, কাঠের আগুন, অন্য বাসনার আগুন, যে কোনো একটি আগুনে, কাপড়ের আগুন, যে কোনো আগুনে আপনি পোড়াইতে পারেন। এই আগুনে পোড়ানো পর্যন্তই আপনার আমল শেষ।